সোজা যা, সোজা।
এই মাছের এটা দেই।
হ্যাঁ।
দেখা যায়, ড্রাইভ করতেছি, দেখা যায়।
হ্যাঁ, যা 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 যা। এখানে ভিডিও করলে সমস্যা, তাড়াতাড়ি যা, আস্তে আস্তে যা। হ্যাঁ যা, কিছু জিজ্ঞাবে না, যা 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 যা।
খালি চেহারাই দেখাইতেছো, হাত লড়াইতেছি, হ্যাঁ দেখো না।
আর চেহারা দেয়, আরে সব দায়িত্ব, আস্তে আস্তে যা। আমাদের রাজু মোল্লা এখন ড্রাইভ করতেছে, মার্সিডিজ গাড়ি চালাইতেছে। উনি একজন সিনিয়র ড্রাইভার হয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
মোবাইলটা আরো দূরে
ওনাকে কয়েকদিন পর একটা আসতে, ওনাকে আসতে একটা চাকরি দেওয়া হবে।
সোজা দাম।
BMW গাড়ি চালাবে ওনায়, বেতন 30,000।
কাকা পিছে কিন্তু র্যাপের গাড়ি আছে, তুমি সিগন্যাল দিও সোজা।
উনি গাড়ি চালাচ্ছে, আপনারা দেখছেন।
দরকার হলে একটা ইউটার্ন নিয়ে আবার আমু, কি কও পাইছি কাকা, ভয় পাও
আস্তে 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 আস্তে। আরে বেড়া, আস্তে বেড়া, ব্রেক কর। তারপর তোর গাড়ি চালান শিখিয়ে দিব।
কি হইছে?
হ্যাঁ গো, দেখে থামাইছিল, তুই যাবি না,
তেমন করতে
তোর গাড়ি না চলতে সম্ভব না।
তুমি ভয় পাও কাকা।
না ভয় পাও না, এটা কি ব্রেক খেয়ে তুই জানোস,
যে এটা যে কি নর্মাল ব্রেক না, এত বামে ইন্ডিকেটার দিছি, হইছে ইন্ডিকেটার।
উল্টে যাবে গাড়ি ব্রেক। এটা বামে যাতে বুঝছি। হ্যাঁ হ্যাঁ।